হরে কৃষ্ণ বন্ধুরা, আমি অভিজিৎ, আর আজ আমি চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো গোপীনাথ আশ্রয়ে এত বড় বড় গরু কি করছে, তো চলো আজকে এই নিয়ে ভিডিও হবে। গোপীনাথ আশ্রয়ে এত বড় বড় শিংওয়ালা গরু কোথা থেকে এলো, তো চলো আজকে শুরু করছি ভিডিওটা। তো তোমাদের দেখাবো সুন্দর সুন্দর গরু আর প্রভুপাদের রথ। তো চলো সবিস্তারে আজকে আলোচনা করি, বলি তোমাদের কি হয়েছে গোপীনাথ আশ্রয়ে। তো হরে কৃষ্ণ বন্ধুরা, এই দেখো দেখতে পাচ্ছ এই সুবিশাল গরু আমাদের গোপীনাথ আশ্রয়ে পৌঁছে গেছিল। তো এগুলো কোথা থেকে এলো? এগুলো এসছে বৃন্দাবন থেকে। তো লোকনাথ স্বামী মহারাজের একটা গ্রুপ আছে, যেটা হচ্ছে অল ওভার ইন্ডিয়া হচ্ছে রথ নিয়ে তারা পদযাত্রা চালায়। তো লোকনাথ স্বামী মহারাজের আন্ডারে এই পদযাত্রা অল ওভার ইন্ডিয়া, এরা পায়ে হেঁটে এই গরুগুলো রথ টেনে টেনে নিয়ে যায়। সেই রথই আমাদের গোপীনাথ আশ্রয়ে পৌঁছে গেছে। তো বন্ধুরা, তো দেখতে থাকো রথটা কিভাবে আমাদের গোপীনাথ আশ্রয়ে ঢুকছে। এই দেখো সেই চারটে গরু, এই গরুগুলোর নাম আছে বলাই, কৃষ্ণা, গৌরাঙ্গ অ্যান্ড নিতাই। তো এই দেখো এইভাবে রথটাকে আমাদের গোপীনাথ আশ্রয়ের ভেতরে, মানে একদম গেট দিয়ে ভেতরে ঢোকানো হয়েছিল সবাই মিলে ঠেলে। এই হচ্ছে প্রভুপাদের সেই রথ, যেটা এখন গৌরমণ্ডল পরিক্রমায় বেরিয়েছে মায়াপুর থেকে। তো তোমরা সকলেই দর্শন করো এই সেই বৃন্দাবনের রথ, যেখানে বিরাজমান আছেন গৌরাঙ্গ মহাপ্রভু এবং নিত্যানন্দ প্রভু অ্যান্ড প্রভুপাদ স্বয়ং। তো খুব সুন্দর একটা রথ, যে রথটা আমাদের বাড়িতে 3 দিন ব্যাপী এখানে ছিল। তো তোমাদের দেখাতে থাকবো 3 দিন ধরে কি কি অনুষ্ঠান কি কি হয়েছে, সেইগুলো সব তোমাদের আমি পর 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 পার্ট ওয়াইজ তোমাদের এই গল্পগুলো বলবো। তো দেখতে পাচ্ছ যে রথটাকে ঠিকঠাকভাবে ভেতরে গোপীনাথ আশ্রয়ের ভেতরে ঢুকিয়ে দেওয়া হলো। এর এখানে দেখতে পাচ্ছ গরুগুলোকে ভেতরে ঢুকিয়ে একদম পুরো ড্রেস আপ করিয়ে দেওয়া হয়েছে। তো গরুগুলোকে একদম পুরো শুয়ে দেওয়া হয়েছে। তারপরে আমরা সকালে একদম চলে এসেছি যেখানে তুলসী আরতি হচ্ছে। তো সকলেই তুলসী আরতি, মঙ্গল আরতির সময় তুলসী আরতি দর্শন করো।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama.
তারপরে আমি স্টার্ট করে দিয়েছি গোপীনাথের জন্য এবং গৌরনিতাইয়ের জন্য রান্না করতে। এই দেখো আমি একদম পুরো সকালে একদম শুরু করে দিয়েছি, সকাল সকাল একদম পুরো এখন 5:30 6টা বাজে। তো পুরো একদম শুরু করে দিয়েছি পুরো ভগবানের জন্য ভোগ রান্না করতে। যে প্রসাদটা হচ্ছে গোপীনাথ এবং গৌরনিতাইকে লাগানো হবে। আর এখানে গরুগুলো দেখো ঠান্ডার সময় একদম পুরো ওরা সকাল সকাল একদম উঠে পড়েছে। আর এখানে দেখো গৌরাঙ্গ এখনও শুয়ে আছে, আর এখানে রান্না চলছে। 9টার প্রসাদে আজকের মেনু ছিল বাঁধাকপির সবজি, ডাল, আলু সেদ্ধ, অন্ন, চাটনি। আমার বউ এখানে, আমার অর্ধাঙ্গিনী এখানে হচ্ছে ক্যামেরাম্যান। তো এখন সব ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছে। তো আস্তে আস্তে গোপীনাথকেও দর্শন করাবে তোমাদের, তো তোমরা দেখতে থাকো। দেখো গরুগুলো কত বড় বড় শিং, আর খুব ভালো গরুগুলো, এক ফোঁটাও কাউকে ভয় দেখায় না, সকলের সঙ্গে একদম মিলেমিশে যায়। তো এখানে দেখো রথ এখানে দাঁড়িয়ে আছে, এখন গৌরনিতাইয়ের ড্রেস আপ হচ্ছে। সকাল 7টায় হবে দর্শন আরতি, সেই জন্য এখন গৌরাঙ্গ মহাপ্রভু এখন সেজে উঠছে সকলকে দর্শন দেওয়ার জন্য। তো চলো ভেতরটাও একবার দেখিয়ে দেওয়া যাক।
তো এখানে সকল ভক্তরা এখানে জপ করছে বসে বসে। এখানে মা এখানে আলু সেদ্ধ করার জন্য প্রস্তুতি নিচ্ছে। আর এখানে চলছে আমান্ন। চলো একবার গোপীনাথকে দর্শন করিয়ে দিই। গোপীনাথ, এই দেখো আমাদের গোপীনাথ। জয় শ্রী শ্রী রাধা গোপীনাথ কি জয়। গোপীনাথ আমাদের এখানে বসে আছে। গোপীনাথ খুব খুশি, একদম হাসছে। রাধারানীও খুব খুশি। বাড়িতে এত ভক্ত এসছে, এত গরু এসছে, গোপীনাথ খুব হ্যাপি। তো তোমরা দর্শন করো গোপীনাথের অল্টার। এই দেখো জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী হাসছে বসে বসে। আর আমাদের গোপীনাথ দেখো কত সুন্দর হাসছে গোপীনাথ আমাদের। চলো এবার দর্শন করিয়ে দিই ধামেশ্বর মহাপ্রভুকে। এই দেখো আমাদের ধামেশ্বর মহাপ্রভু, তিনি বিরাজ করছেন গোপীনাথ আশ্রয়ে। এবার আমরা দর্শন করব দর্শন আরতি। এই দেখো কত সুন্দর করে আমাদের গৌর নিতাইকে কত সুন্দর করে সাজানো হয়েছে। তো সকলে দর্শন আরতি দর্শন করো।
যাহার প্রসাদে ভাই হে ভব তরিয়া যায়।
কৃষ্ণ প্রাপ্তি হইতে,
কৃষ্ণ প্রাপ্তি হয় যাহা হইতে।
গুরুমুখ পদ্ম বাক্য চিত্তে করিয়া।
গুরু মুখ পদ্মা বাক্য চিত্তেতে করিয়া
আর না করি মনে আশা।
আর না করি হামারে আশা।
শ্রী গুরু চরণে রতি সে উত্তম গতি।
শ্রী গুরু চরণে রতি সে উত্তম গতি।
যে প্রসাদে পুরে সর্ব আশা।
যে প্রসাদে পুরে সর্ব আশা।
চক্ষুদান দিল জয় জন্মে জন্মে প্রভু সেবী।
চক্ষুদান দিল যেই জনে।
দিব্য জ্ঞান হৃদয় প্রকাশিত। যাহাইতে অবিদ্যা বিনাশ যাকে। বেদে গায় যার চরিত। জীবন।
তোমাদের দেখালাম গোপীনাথ আশ্রয়ে এই যে রথ এসছে, এই পরিবেশটা পুরোটা। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার আসছি নেক্সট পার্ট নিয়ে, এইগুলো নিয়েই। তো এখানে তোমাদের দেখালাম গুরু পুজো। তো হরে কৃষ্ণা। তো পরপর পার্টগুলো দেখতে থাকো এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও যদি তোমরা এরকম ধরনের ভিডিও দেখতে পছন্দ করো। আর যদি আমার ভিডিওগুলো তোমার পছন্দ হয় তোমাদের, তো তোমরা অবশ্যই একটা লাইক করে দিও, একটা কমেন্ট করে দিও। Thank you for watching.